ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জার রিপ্লাই না পাওয়ার জন্য কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে পরে গলায় দড়ি দেওয়ার জন্য চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জমানি মেটানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে করে ওকে পুরুষ বলে না আর বেটা তুমি যদি পুরুষ হও চারটা বিয়ে করো মস করো বইয়ের সাথে কবি তা লেখো বইয়ের সাথে পালের দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষের পুরুষত্বের কতখানি পারলে দিনের দায়িত্ব নেও নিয়ে দেখাও তোমার পুরুষত্বের পরিচয় কতখানি পারলে উম্মার দায়িত্ব নেও খালি তো বলি থাও আমরা তোমার ইমামতি মেনে নিব দেখি তোমার পুরুষত্বের দায়িত্ব কতখানি আর না হয় তাহলে তোমার এই পুরুষত্বের প্যান বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে খালিদ ওয়ালিদকে ইতিহাস মনে রাখবে জাফরুল্লাহ আবু তালিবকে ইতিহাস মনে রাখবে আবু বকর উমরকে যে ওমর। পারস্যের সামনে দাঁড়িয়ে চোখে চোখ কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে তিনি রুস্তমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন বলেছিলেন্লাহাম তিনটা দিয়েছেন হয় ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রুস্তম বসে পারবো না দুই তুমি আমাদেরকে আমাদের অধীন হয়ে যাবা রুস্তম বসে পারবো না তো অপশন নাম্বার তিন তলোয়ার সমাধান করবে তোমার আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা না আমি জীবিত থাকবো যদি এরকম হয় দেখি বাইডেনের সামনে দাঁড়িয়ে এরকম সাহসিকতা মুক্তি করতে পারেন তবে আপনারা বললেন যে আপনাদের উম্মারা পুরুষ আমরা আমাদের উম্মার কথা বলতেছি তারা জো বাইডেনের চেয়েও ক্ষমতাশীল দাপটশালী সভ্যতার সামনে দাঁড়িয়ে বলেছিলেন তোলো আর তোমার এবং আমার মধ্যে সমাধান করবে যদি এরকম না হয় তাহলে তোমরা অন্য কোনো পুরুষের উদাহরণ আমাদের কাছে এনো না আমাদের কাছে হসিমেন পুরুষ না অমুক তুমুক পুরুষ না আমাদের কাছে পুরুষ হচ্ছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদের কাছে পুরুষ হচ্ছেন তার চাচত ভাই জাফরিম নাবি তালিম আমাদের কাছে পুরুষ হচ্ছেন আব্দুল ইবনে ওমর আমাদের কাছে পুরুষ হচ্ছেন জাইদুল দাসিনা রদিয়াল্লাহ আনুম যারা আসতে নিজের জীবনকে পারেন, এবং যারা নারীদের দায়িত্ব নিতে পারেন যারা সমাজের দায়িত্ব নিতে পারেন যারা অর্থ পৃথিবীর বাদশাহ হয়ে বেকারীর মতো প্রকৃতির মতো জীবনযাপন করতে পারেন আমরা এদেরকে পুরুষ মনে করি আমরা তোমাদের আনা উদাহরণকে কখনোই পুরুষ মনে করি না